মানুষের কাছে
শরীফ, গাজী মিজান এবং হাসিম দুইজনই, গাজী মিজান এবং হাসিম দুইজনই সমান।
হ্যাঁ হ্যাঁ, মিজান হাসিম সবচেয়ে বেশি বড় ইয়া।
কাজী মিজানুর কথা বলছি স্যার, কাজী মিজানুর রহমান আরমান এখন খেলছে তো প্রশংসা শুনবে না। হাসিম বাইরে আছে সেই শুনুন, মনে শান্তি বাইরে আবার আমার কানের কাছে সে বল দিতে বসে স্যার, যে আমার একটু প্রশংসা করলে যা পাঁচ মিনিট তো প্রশংসা করি। হাসি অনেক ভালো আয়োজক। পাঁচ মিনিট শেষ বন্ধু, প্রশংসা শেষ।
এই পিচ খুব ভালো খেলছে,
খেলাটা কিন্তু ভালো হচ্ছে।
এই পিসিটা খুবই ভালো খেলতেছে। কোনটা? ওই যে আমাকে মাথার দাদা নাতি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাত নাম্বার।
আজকের এই খেলাটি যে যে ব্যক্তিটির নামে আসলে উৎসর্গ করা হয়েছে, ভবানীগঞ্জ জাগরণের সঙ্গের অত্যন্ত ভালো একজন মানুষ
হ্যাঁ আহ এগুলো না রনি ঠিক আছে, লাইন ঠিক আছে রনি।
মরহুম জব্বার প্রামাণিক। বিজিএম মিজানুর রহমান আরমান যেভাবে বলটিকে রিসিভ করলেন, সম্পূর্ণভাবে বলতে পারি যে ন্যাশনাল টিমের প্লেয়ার অনেক সময় এভাবে রিসিভ করতে পারে না। অত্যন্ত ভালো প্রয়াস ছিল তার।
লাইট আর করা সেট করলে ফুল মাঠে খেলা দেওয়াই ভালো ছিল।
যাক, পরিকল্পনা তো ভাবছে যে খেতেই হবে।
ওই ওই যে ওই পাশে আর দুই তিনটা লাইট হলে ভালো হতো।
না, বড় বড় খেলা দিলে পরে ভালো হতো।
ওই ওখানে একটা লাইট।
সম্মানিত এলাকাবাসী,
এই সাজ্জাদ এখানে আসো।
আপনি বসেন, আমি বসি, আমার বসতে হতো, আপনি বসেন।
আরে ভাই আসো।
এই না, আচ্ছা আচ্ছা বসেন।
কি অবস্থা?
গায়ে পায়ে মারিস নি রে।
আবার আর একটা নিউজ এই মধ্যে আমার কাছে আসলো, মোহাম্মদ হাসিম রেজা আমার বন্ধু মামুনের সাথে বাজি করে এক লিটার পানি হারিয়ে গেছে। তোর কপালে খারাপ হচ্ছে, প্রথমে খেলায় আরেক বাজি করে আবার আবার।
এই কি কয়,
একে তো টিম হারার শোক, তারপরে আবার হ্যাঁ।
পানি হারার শখ।
কি বাড়ি রে, এই লাল কার্ড দিত
আজকের খেলার যে ব্যক্তিটি রেফারির মতো একটা বড় দায়িত্ব পালন করছেন, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ।
সময় নিলে কি হয়?
এই মানুষটার কি কোনো ক্লান্তি নেই, একদম কৃত্রিম মানুষ রূপে খেলা পরিচালনা করছেন। প্রথম থেকে সেই সকাল সরি রাত ছয়টার সময় তার শুরু হয়েছে, এখন মধ্যরাত, এখন পর্যন্ত সে থামেনি। এই আমি রেফারির প্রশংসা করতে এখন কি করতাম
মেম্বার মেম্বার
মেম্বার পদে করতে
ফায়ার।
না না ও
এবারে কিন্তু ফাউল হয়েছে, মাঠে ফ্রি কিক। স্যার আমি কমল ইসলাম স্যারকে বলবো, স্যার আমার কথা একটু লক্ষ্য রাখেন। এটার নামটা হয়েছে স্যার ফ্রি কিক, আসলে কি এটা ফ্রি কিক? দেখেন কতটা কষ্ট করে ফ্রি কিকটা নিয়ে লাগলো, মারটা তারপরে হচ্ছে ফ্রি কিক। তাহলে কি এটা কি ফ্রি কিক আদৌ হয়? এটাকে বলতে পারবে ফাউল শট।
মার পুরস্কার এটা।
হ্যাঁ
সব গোল হবে না।
Leo Messi, oh Leo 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 গোল! আক্রমণ আক্রমণ মেসি কিন্তু না, মেসি পড়ে গেছে, আর হলো না।
রনি,
এই এখন পর্যন্ত মিজানুর রহমান আর দুটো বল পাইছে, তাই ওটা গুনিস তো বল কয়টা পায় রনি। ওরে বাবা রে বাবা,
এই ছেলেটা খুব ভালো খেলে। হুম, ইব্রাহিম।
হ্যাঁ রনি ভালো একটা কিক দাও। ও আমার ভালো ভালো ডিফেন্স করছে এই ছেলেটা।
শিমুলিয়া মাঠেও একটা ব্যাক ফুটে, শুধু একটা ব্যাকফুট পাসের কারণে একটা গোল পাইছিলাম।
এমনই খেলা থেকে তোমার নামটা বলে দেবে তো ইব্রাহিম। আবার
শিমুলিয়া মাঠে আমরা এই যে সর্বশেষ যে খেলা খেলেছি চার গোল দিয়েছি।
ওই কর্নার কিকের থেকে এইসব কিক গুলো বেশি মারাত্মক এমনি গুলো।
কি হয়েছে?
ফেরতে থুকু থুকু।
থুকু থুকু
ও মাইকটা ফেরত কেমন হবে? ওই তো মাইকটা ফেরত কেমন হবে? আবারও নাই আগে না। রেফারি রেফারি বলছে সে কৃত্রিম মানুষ, মাংসের রক্ত করা মানুষ, তাহলে কি আনতে আছে? কোচ ফিনিশ ও কোথায়? খেলার বিরতি তার ফোন দিয়ে আসলাম।
আপনি তোমার খুঁজতেছে।
হ্যাঁ
হ্যাঁ
খেলার শেষে তিন মিনিট কোচ বিরতি হবে।
বাড়ি দেবা কি রে রে কাশ্মীর আসছো আব্বু?
আজকে হাসিল, তোমার জন্য আমার খুবই দুঃখ লাগতেছে,
হ্যাঁ কই দাদু ভাই কোথায়?
তোমার জন্য আমার খুবই দুঃখ লাগতেছে বন্ধু, আমি তোমার সঙ্গে পাগল হয়ে গেলাম।
হ্যাঁ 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 বলো না, ওটা হচ্ছে কাকুর কাকুর জামা। কার কার?
ওই যে কাকু খেলা করতেছে।
হ্যাঁ ও কই
মনি কাকু ও দেখো, দেখছো
দেখো তো ওই সাইডে আছে নাকি?
ঘুমিয়ে ফেলছো নাকি?
ও যে বসে আছে।
দেখো না
আমরা প্রত্যাশা রাখি এই মাঠে যারা প্রাক্তন, যারা এই মাঠে যারা খেলে গেছেন, যারা বর্তমানে বাংলাদেশের
ওই যে প্যান্ট পরা ঘুরে না, তোমার খেলা লাগবে না বাবা।
রিলাই প্রথমটা খেয়ে আমার
বিভিন্ন প্রতিষ্ঠানে,
হ্যাঁ তুমি খেলতে পারো,
কয়েকদিন খুব ঘুম
সরকারি বেসরকারি
ঘুম পারে।
হয়েছিল, কিন্তু গত তিন দিন ঘুম হচ্ছে না।
প্রতিষ্ঠানে কর্মরত আছেন এবং যারা প্রবাস আছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো প্রতি বছর যেন এই আয়োজনটা হয়, আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন খেলা লাগবে না, পরে
আপনাদের সে প্রয়াস অবশ্যই থাকবে।
ও কঠিন গোলে
আর এই আক্রমণ অত্যন্ত দারুণ একটি আক্রমণ ছিল
হ্যাঁ
মারাত্মক ঠেকানো টাকা আছে।
রনি, যে ভুলটি তিনি
না, সে দুর্দান্ত।
হ্যাঁ বাবা
করলেন আসলে
না ঘেরে গেলে বল লাগলে মরে যাবে।
মাথা থাকবে না।
অসাধারণ একটি আক্রমণ ছিল।
ও খুব আজকে মানে
গোলকির প্রশংসা করতে
না
খুব ফ্যান ফ্যান করতেছে,
হয় গোলকিপার
মারাত্মক ঠেকানো টাকা আছে।
ঘুমাচ্ছে একটু একটু ঘুমাচ্ছে, আর আসলে গরমে খুব অস্থির হয়ে গেছে।
যে ধারাবাহিকতা দৃঢ়তা নিয়ে তিনি বলটাকে আসলে রুখে দিলেন, এক কথায় অসাধারণ।
আমরা বল কিনবো না বাবা, এই বল ভালো না, এটা ভারী বল। হ্যাঁ প্লাস্টিকের বল
আর রনির কথা বলবো, অত্যন্ত ভালো ফুটবল খেলে থাকেন এই ছেলেটি।
দেখি ঈদের পরে নিয়ে আসবো।
বুক না পাথর রে বাবা রে বাবা,
অনেক রাত হয়ে যাবে, খেলা শেষ টেষ হতে খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে যাবে, রাখলাম।
হ্যাঁ বলেন তাই। ওরে বাবা,
হ্যাঁ
ওই পাশে খেলা হচ্ছে, ওইটা হচ্ছে পাতলা বল
বাসায় যাও, ওরা আপনি কই
থাক, এখন যাওয়া লাগবে না, এখন থাক। এখন না, কালকে
যাই নিয়ে যাও।
না, ওই ওই পাশে নিয়ে যান।
দিনের বেলা, দিনের বেলা, এখন অনেক রাত।
আমার পায়জামা পায়জামা কি আমি কোনোদিন রেডি করছিলাম?
আজকের এই খেলাটিতে যে দুটি যাদের অক্লান্ত পরিশ্রমে আসলে অনুষ্ঠিত হচ্ছে সেই মিজানুর রহমান
আমার তো কোনো সিলেকশনই নাই, আমি কিভাবে বলবো কোনটা বলবো?
গাজী মিজান এবং হাসিম রেজা, এই দুটি ছেলে কিন্তু প্রথম থেকেই এই খেলার পিছনে তাদের শ্রম মেধা দিয়ে কিন্তু
সিলেক্ট তো কোনোদিন আমি করি নাই, সিলেক্ট।
হয়ে গেল দুই দিশের মাঝে বসে।
সবসময় পাশে ছিলেন। পাশাপাশি ছিলেন কবির ইসলাম স্যার এবং আরো অনেকেই, আমি অনেকেরই নাম হয়তো জানি না।
এই হ্যান্ডবল হ্যান্ডবল
এবারে
আজ দে
রেফারি, অভিজ্ঞ রেফারি আসলে চার্জ করছে কিন্তু এড়ানো যায়নি।
রেকর্ড আছে, রেকর্ড আছে কিন্তু রিপ্লে
রিপ্লে
আরেকটি কথা, আজকের খেলায় রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত।
ও না, বাসির কারণে ধরছে।
রেফারি যে সিদ্ধান্ত দেবে উভয় দলকে সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার মতো, উভয় দলকে কিন্তু সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে।
কুয়াশা পড়ছে তো মাঠ স্লিপ হয়ে গেছে।
সেই মন মানসিকতা নিয়েই কিন্তু খেলাটা খেলতে হবে।
আচ্ছা দেখা যাবে।
এবারে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ইব্রাহিম একজনকে কাটানোর একজন চেষ্টা, মধ্যমাঠে খেলা চলছে। জিএম মিজানুর রহমান আরওয়ান দুজন ব্যক্তিকে কাটিয়ে শেষমেশ বলটাকে পাঠিয়ে দিলেন।
হুম। বুঝেছেন?
ওটা রিজু না?
হুম। না, ও হ্যাঁ, রিজন নামছে।
ধাক্কা দিয়া দেই তো বুঝলাম লাগছে।
এই দুই টিমের খেলা এখন পর্যন্ত দর্শক করবে বলছে এই দুই টিমের খেলা সব থেকে বেশি ভালো হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি ফাইনালের আগে একটা ফাইনাল হয়ে গেল।
কি এ গ্রুপ তো অনেকক্ষণ ধরে খেলতেছে, শেষ হয় না টাইম।
এবং এর সাথে ওই অভিজ্ঞ রেফারি মোহাম্মদ বাদশা ভাই তার লম্বা বাঁশির মাধ্যমে জানিয়ে দিলেন দ্বিতীয় সেমিফাইনালের নির্ধারিত যে সময়টি ছিল সেই সময়টিতে সেই সময়ের খেলা শেষ। এখন সরাসরি টাইব্রেকার আর রেফারিটি কোপ দেবে,
কোনো গোল কি হয়েছে খেলার ভিতরে?
রেফারিকে কোপ দেবে।
এক গোল হয় না।
খেলার মধ্যে মনে হয় একটা হয় নাই।
না, একটা গোল না।
এখানে তো খেলার ভিতরে যদি কেউ গোল করতে পারে সে একমাত্র আমি, কিন্তু সেই ব্যক্তিটাই মাঠের বাইরে, বুঝলেন কেমন করে গোল হবে? ওটাই আমার সৌভাগ্য, একমাত্র গোলদাতা হতো মানে খেলার মধ্যে।
এই এটা বসো।